¡Bienvenidos a la cripta!
Welcome, welcome to my syndicate world, my dear business magnate.
চলে আসে চলে আসে আমাকে সে প্রতীক্ষিত সময়, মাহে রমজান। আর মাহে রমজান মানে আমাকে মতো সিন্ডিকেট ব্যবসায়ীকে ঈদ। ওমর রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। এখনো ঈদ আসতে পারেনি, থামো তোমরা। যে জন্য আমাদের এই জরুরি মিটিং ডাকা। সম্মানিত ব্ল্যাক বিজনেসম্যান, তোমরা কে কত টাকার জিনিস মজুত করেছো আমার একটু হিসাব দাও তো।
বস, আমি বেশি না, পঞ্চাশ কোটি টাকার চিনি মজুত করেছি।
বস, আমি সৌদি আরবতে একশো কোটি টাকার খুরমা খেজুর আইনে লুকোয় রাখিছি।
বস, এবার তো ডলারের সংকট, তাই আমি বেশি টাকা চুলা কিনতে পারিনি, ওই দেড়শো কোটি টাকা চুলা কিনেছি।
বাড়ার কথা কও, বললো বাড়া, তোমরা কি বাড়ার কথা কও আমার সামনে? এই পঞ্চাশ হাজার টাকা, এক লাখ টাকা, দেড় লাখ টাকা এই বাড়ার মজুত করে কি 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 লাভ হবে কি?
বস, একটা কথা কতাম, আপনি মনে হয় আপনার কানের মেশিনটা লাগাননি।
মেশিন লাগাইনি। দাঁড়াও, তোমরা কি বলিস আমার রেকর্ড আছে, আমি একটু রিভার্স করি। পঞ্চাশ কোটি, একশো কোটি, দেড়শো কোটি। বাহ বাহ, সুন্দর সুন্দর। শোনো পাড়ার ব্যবসায়ীরা, তোমরা যে মাল মজুত করিস একটা মালও মার্কেটে ছাড়বা না। মার্কেটে যখন হাহাকার পড়ে যাবে, লোকজন যখন জিনিস কিনতে পারবে না, সাংবাদিকরা ক্যামেরা নিয়ে রাস্তায় লাফ দিয়ে পড়বে, হ্যাঁ, মন্ত্রণালয় গরম হয়ে যাবে, লোকজন স্লোগান দিতে দিতে বাইরে হবে, সুলা খেজুর চাই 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 চাই। ঠিক সেই সময় ঠিক সেই সময় তোমরা এই মাল মার্কেটে ছাড়িয়ে দিবা। দেখো হু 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 করে মাল বেচা হয়ে যাচ্ছে, আর হু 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 করে আমাকে মতো ব্যবসায়ীকে পকেট ভরে যাচ্ছে।
কিন্তু বস, আমার একটা কথা ছিল।
তুমি আবার কোন বাড়ার কথা কবা? আচ্ছা কও দে।
বস, আমরা বিগত সরকারের আমলে যেভাবে সিন্ডিকেট চালাইছি, এখন যে নতুন সরকার, এই সময় তো আমরা সিন্ডিকেট চালাতে পারবো না। ও তো জনগণের সরকার, দেশটা এখন জনগণের হাতে, বুঝতে পারছেন? এখন যদি আমরা সিন্ডিকেট চালাই, পাশা লাল করে দেবে না।
বাড়ার জনগণ, এই জনগণ কিটা? জনগণ তুমি, জনগণ আমি, আমি কে তুমি কে? তাহলে আমরা যদি জনগণ হই তাহলে আমরা কি মজুত করে রাখতে পারবো না? আমরা কি দু টাকা মুনাফার জন্য ব্যবসা করতে পারবো না? বাড়ার কথা কও।
বস, ও ভয় পাইছে, আমি আবার ভয় পাই না। আমি আপনার কথা মতো সমস্ত মাল দেরিতে ছাড়বো, তাই আমি ঠিক করেছি আমার সমস্ত খেজুর আমি তিরিশে রমজানে ছাড়বো। উম্মত পেরেশান।
বাড়ার ব্যবসায়ী, এ ওরা ব্যবসা চেয়েছে কিটা? আচ্ছা ধরো তুমি তিরিশ রমজানে তোমার খেজুরটা ছাড়বা, তার রোজা যদি উনত্রিশটা হয় তাহলে ঈদের দিন কি তোমার ওই খেজুর ওই ইসির মধ্যে পারবে নাকি? শোনো, অত বাড়ার কথা আমি তোমাকে সামনে কথি পারতেছি না। আমি যেদিন বাজারে মাল ছাড়তে কব সেই দিন সেই দামে তোমরা বাজারে মাল ছাড়বা। যাও এখন আমার চোখের সামনে তো দূর হও।
জি বস।
বাড়ার ব্যবসায়ী
আকাশেতে লক্ষ তারা, চাঁদ কিন্তু একটা রে।
বসো বসো, তোমরা বসো।
কি ব্যাপার, সবাই আমার দিকে এভাবে তাকায় আছো কেন? ও আচ্ছা, এই জন্যে। আসলে তো আমি ব্যাংকে পার্ট টাইম জব করি, একটা জরুরি মিটিং ছিল, তাই এই কাপড় খুলতে পারিনি। এইবার ফকির ফকির লাগতেছে।
এই এই গবাত করে বসে পড়লি, হাদিয়া কই?
আ বুঝলে গেছে বুঝলে গেছে, এই যে প্যান্টের ভিতরে আমার হাতে দুই টাকা। আচ্ছা সভাপতি সাহেব, একটা জিনিস আমার মাথায় আসে না, আপনি তো অনেক বড় লোক, এক প্রকার কোটিপতি, আপনি আমাদের কাছ থেকে কেন খয়রাত নেন?
আরে পাগলা, এই খয়রাতি হচ্ছে আমার ফ্যামিলি বিজনেস। এটা শুরু করে আমার দাদার বাপ, তিনি মারা যাওয়ার আগে বলে গেছিল যে এই বিজনেসে তোরা যতই উন্নতি করিস খবরদার খয়রাতি করা ছাড়বি না। এই জন্যে এখন আমি তো কোটিপতি মানুষ, বাইরে যায় খয়রাত নিতে পারি না, তাই আমার এমপ্লয় মানে কর্মচারী মানে তোমাদের কাছ থেকে আমি খয়রাত নিই।
তার মানে সভাপতি সাহেব জাত খয়রাতি।
কিছু বললি নাকি?
না না সভাপতি সাহেব কিছু বলিনি।
আরে সভাপতি সাহেব ওইসব বাদ দেন দি, আগে কোন শহরের সব খয়রাতিকে এক জায়গায় কেন ডাকিছেন?
ও হ্যাঁ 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 হ্যাঁ, তাহলে আমরা মূল আলোচনায় আসি। সম্মানিত খয়রাতিবৃন্দ, আজকে আমাকে এই যে তাড়াহুড়ো করে এই অনুষ্ঠানটার আয়োজন করার উদ্দেশ্য হচ্ছে আসন্ন রমজান উপলক্ষে আমাদের শহরের বিভিন্ন জায়গায় বিভিন্ন পয়েন্টে খয়রাতিরা যে বসে খয়রাত করবে সেই জায়গা ভাগাভাগি ও আলোচনা সভার জন্য আজকের এই আমাদের সভা। তাহলে আমি কি সভা শুরু করব?
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা এবার নিলাম পর্বে চলে আসি। প্রথমে নিলামে উঠতেছে ডাক বাংলা শাখা। ডাক বাংলা শাখায় সিট আছে তিনটে। একটা হলো পিকচার প্যালেস মোড়, দ্বিতীয়ত হচ্ছে শপিং কমপ্লেক্সের মোড়, আর তৃতীয়ত হচ্ছে জব্বার মার্কেট। একটা কথা আগেই বলে রাখি, তোমরা যারা এই যে অন্ধের পাঠ করতেছো, মানে অন্ধ সাইজে খয়াত করতেছো, তারা কিন্তু ডাক বাংলা শাখায় নিলামে অংশগ্রহণ করতে পারতিস না।
এটা আমরা মানবো না, এটা আমরা মানবো না।
তোরা থাম, সভাপতির সাথে আমি কথা করছি। সভাপতি সাহেব, আমরা কানা সাইজে খয়রাত করি, সেই জন্য নিলামে অংশগ্রহণ করতে পারবো না, এইটা আবার কিরম কথা?
আরে বাবারে, আমার কথাটা আগে তোমরা বোঝার চেষ্টা করো, কথা না বুঝে লাফালাফি করবা না। তোমরাও নিলামে অংশগ্রহণ করতে পারবা, কিন্তু ডাক বাংলা শাখায় পারবা না। কারণ এই ডাক বাংলা শাখায় নিক্সন মার্কেট, তারপরে তোমার এই যে শপিং কমপ্লেক্স, এই জায়গায় যারা মার্কেটিং করতে আসে এরা অধিকাংশই হচ্ছে সব নিম্নবিত্ত এবং মধ্যবিত্ত। এরা কি করে, মনে করো তোমার দশ টাকার একটা নোট দিলো, দিয়ে ওই জায়গাতে আরো মনে করো যে আট টাকা নিয়ে নিল। অনেকে আছে এমনও দশ টাকা দিয়ে মনে করো পঞ্চাশ টাকা নিয়ে যাবে। সেই সময় তো তোমরা এরকম চাইয়ে থাকবা, কিছু ক্ষতিও পারবা না। আর যদি কও যে তোমরা পঞ্চাশ টাকা নিচ্ছিস কেন, ওই সময় গণ খাবা। এই জন্যে তোমরা যারা অন্ধ আছো, তোমরা হচ্ছে নিউ মার্কেট শাখায় যাবা, কারণ নিউ মার্কেটে সব বড় লোক, কোটিপতি লোকজন মার্কেটিং করতে আসে। দশ টাকা চালিয়ে মনে করো পঞ্চাশ টাকা দিয়ে চলে যাবে। বুঝতে পারিস?
ও, এইবার বুঝতে পারিছি সভাপতি সাহেব আপনার মাথায় কি বুদ্ধি। আসলে আপনারা সব খয়রাতি বংশ তো, এই জন্য আপনার মাথায় সব খয়রাতি বুদ্ধি।
ওগুলো বাদ। আচ্ছা, আমরা তাহলে মূল পর্বে চলে আসি। অ্যাসিস্ট্যান্ট, তাহলে তুমি ডাক বাংলা শাখা হচ্ছে গিয়ে ডাক শুরু করো।
এই সবাই শোনো, ডাক।